আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার ফেসবুক পেজের কত বয়স হলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেবে? সুন্দর একটা কিন্তু প্রশ্ন, যেটা আমার থাম্বনেলে আপনারা দেখে ভিডিওটা ক্লিক করেছেন। তবে আজকের ভিডিওটা আমি আপনাদেরকে যে ভুলগুলো সংশোধন করে দেব, যে বিষয়গুলো দেখাবো, যে বিষয়গুলো বোঝাবো, ইনশাআল্লাহ আপনি ফেসবুকে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। সো এই পেজটার মধ্যে দেখেন ইম্পর্টেন্ট সেটআপগুলোই কিন্তু আমরা পেয়ে গেছি। প্রথমটা রয়েছে ভাই রিল সেটআপ। এই রিল সেটআপটা প্রায় 24 সালে এটা পাওয়া হয়েছে, কারণ যখন একটা রিলস ভিডিও আপনার ভাইরাল হইতো, মিলিয়ন হিট করতো, 400 পে 400 কে ভিউজ হইতো, তখন ফেসবুক আমাদেরকে রিলস সেটআপ দিত। অনেকেই বলতেছেন রিলসের ইনকাম কম, তবে না, রিলসের ইনকাম চলতেছে ভালোই। যাদের ভিডিওর কোয়ালিটি ভালো তারা রিলসের ইনকামটা ভালোই পাচ্ছে। আর এই বোনাস সেটআপটা কিন্তু সহজে পাওয়া যায় না। এই বোনাস সেটআপটা আপনার ইনকামের উপর ভিত্তি করে তারা সেটআপটা পাঠিয়ে দেয়, যে আপনি মাসে কীরকম একটা ইনকাম করতেছেন ফেসবুকের প্ল্যাটফর্ম থেকে। সব ডিটেলসগুলো নিয়ে ভিডিওটা দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অনেকটাই সহজ হয়ে যায়। সো দুইটা আমরা বুঝতে পারলাম, রিল সেটআপ আমরা অনেক আগে পেয়েছি, আর বোনাস সেটআপ ভাই আপনার কাজের ভিত্তিতে সেটআপ দেবে, আর স্টার সেটআপ তো আপনার 500 ফলোয়ার্স হলেই ফেসবুক স্টার সেটআপ দেয়। এই নিচের সেটআপের জন্য এত কাহিনী, কন্টেন্ট মনিটাইজেশন, যেটার জন্য আপনি দিনরাত কষ্ট করে যাচ্ছেন এবং ভাই ফটোতে বর্তমান যে ইনকাম দিচ্ছে কল্পনার বাইরে। আগে যখন আমরা রিলস সেটআপ পাইলাম, রিলসের মধ্যে প্রচুর ইনকাম, এখন এই কন্টেন্ট মনিটাইজেশন আসার পর ফটোতে ইনকাম, মানে ফটোতে যে প্রচুর ইনকাম দিচ্ছে তারা, এটা যারা সেট আপ পেয়েছে আপনার আশেপাশে জাস্ট আস্কেট করে বলবেন যে ফটোতে কীরকম ইনকাম। একটা ফটোতেই আপনি $100 পাইতে পারেন যদি ফটোটাতে আপনাদের ভিউজটা ভালো আসে। সো আমি আপনাদেরকে থাম্বনেলে বলছি যে আপনার পেজের বয়স হলে, কত বয়স হলে আপনাকে ফেসবুক টিম এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিতে পারে। আসলে কি বয়সের ভিত্তিতে আপনাদেরকে সেট আপ দিবে, না আপনার অন্য কোনো কাজের উপর ভিত্তি করে তারা আপনাদেরকে সেট আপ দেবে, এটা তো জানা দরকার। সো অনেক ক্রিয়েটর আছে আপনাকে অনেকভাবে বুঝাবে ভিউজ কাউন্ট করার জন্য, এবং আপনারা যারা নতুন তারা তো ওই কথাগুলোই শুনে একবারে বলেন যে এভাবে এভাবে। আসলে ভাই বয়সের কোনো উল্লেখ নাই, ফেসবুক তো কোথাও বলে নাই যে আপনার পেজের বয়স এত লাগবে তাহলে আপনাকে ফেসবুক এই সেট আপটা পাঠিয়ে দেবে। ফেসবুক কিন্তু এরকম কোনো চুক্তি করেনি যে আপনার ফলোয়ার্স এত লাগবে বা আপনার ভিডিওতে এত ভিউজ লাগবে। তবে আমরা কি জানছিলাম, এই রিলস সেটআপটা ভাই ভিডিও ভাইরালের ক্ষেত্রে যারা রিলস সেটআপ পেয়েছেন, এটা কিন্তু ভিডিও ভাইরাল যখন হয়েছিল তখনই কিন্তু পেয়েছেন। আর বোনাস সেটআপ তো আপনাদেরকে বলে দিলাম, পার্টনারশিপ এটার কোনো কাজ নেই, এটা দরকার নেই। সো এখন আমি আপনাদেরকে এক কথায় বোঝাই দিচ্ছি, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেজের বয়স বা আইডির বয়সের ভিত্তিতে দেয় না, তারা কিসের ভিত্তিতে দেয় সেটা আমি আপনাদেরকে একটু বোঝাই নিচ্ছি। আমি আমার আইডিতে চলে আসলাম। বর্তমান আইডিটাতে আমি একটু কাজ অফ করে দিয়েছি ব্যস্ততার কারণে। এখানে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট থেকে শুরু করে নিট ফলোয়ার্স এবং ইনকামটা 0 0 সব রয়েছে এক কথায়। তো সবকিছু কিন্তু 0 0 দেখা যাচ্ছে। তবে ভাই কথা হচ্ছে, এই সেটআপটা, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনাকে যেগুলো কমপ্লিট করতে হবে, যেগুলোর উপর আপনাকে ফোকাস রাখতে হবে সেগুলো বোঝাচ্ছি। প্রথমত উইকলি চ্যালেঞ্জে চলে আসবেন। নিচে ফেসবুকের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ থাকে, এই যে দেখতে পাচ্ছেন 30% আর বাকি আছে। এই 30% কমপ্লিট করলে আমার কিন্তু এক কথায় আর একটা বাকি আছে। 320টা রিয়েকশন যদি আমি পাই তাহলে কিন্তু হয়ে যাবে। 160টা রিয়াকশন কিন্তু এসে গেছে, আর 320টা রিয়াকশন হলে কিন্তু আমি সেট আপটা, সরি সেট আপ বলতে উইকলি চ্যালেঞ্জটা কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। সো এটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। সো আপনাকে ফোকাস করতে হবে আপনার পেজ বা প্রোফাইলটা ঠিক আছে কিনা, আপনার প্রোফাইলের মধ্যে এঙ্গেজমেন্ট কেমন আছে, আপনি নিয়মিত পোস্ট করছেন কিনা, এগুলোর উপরে আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই রিকমেন্ডেবল ঠিক থাকতে হবে, মনিটাইজেশন এটাও ঠিক থাকতে হবে, কারণ ফেসবুক আপনাকে যদি কোনো ইস্যু পায় আপনার পেজ বা প্রোফাইলে কোনোভাবে সেট আপ দেবে না। যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো ধরনের ইস্যু থাকে তাহলে আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সো আমি আবার বলতেছি আপনাদেরকে, আপনার পেজ বা প্রোফাইলটাতে বয়সের ভিত্তিতে তারা সেট আপ দেবে না, নিয়মিত আপনাদেরকে পোস্ট করতে হবে। দেখতে পারতেছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা আমার ফটো আপলোড করা, এটা আমার ফটো আপলোড করা, এগুলোতে কমেন্ট করছে, কারণ ফটোতে ইনকাম বেশি দেয়, এই কারণে আমরা ফটো আপলোড করতেছি। আমি আপনাদেরকে এই কারণে সাজেস্ট করবো ভাই, দিনে দুইটা করে ফটো দেন, তার সাথে সাথে আপনি স্ট্যাটাস দেন, রিলস ভিডিও একটা দেন, কোনো সমস্যা নাই, লং ভিডিও সপ্তাহে একটা দেন, কোনো সমস্যা নেই। তাহলে সেটআপটা পাওয়ার কিন্তু আপনাদের সম্ভাবনা অনেকটা বেশি থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন, এবং যারা চ্যানেলটি কেন সাবস্ক্রাইব করে দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন। আসলে কিন্তু বয়স ভিত্তিক আপনাকে সেট আপ দিবে না, আপনার কাজের উপরে সেট আপ দেবে। ধন্যবাদ।